আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি ফারহানা ইসলাম, আজকে নিয়ে এসেছি টিকিয়া কাবাব। মাংস ছাড়াই মাংসের স্বাদে টিকিয়া কাবাব তৈরি করে দেখাবো। একবার খেলে বারবার এটি তৈরি করে খেতে ইচ্ছে করবে, এতটাই মজাদার হয় এই টিকিয়া কাবাব রেসিপিটি। মাংস ছাড়াই মাংসের স্বাদে এতটা মজাদার জিনিস আর কিছুই হতে পারে না। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আর আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দেবেন। টিকিয়া কাবাব তৈরি করার জন্য প্রথমে এখানে আমি হাফ কাপ পরিমাণ মুসুরের ডাল নিয়ে নিয়েছি। এই ডালটাকে প্রথমেই খুব ভালো করে পরিষ্কার পানি দিয়ে আমি ধুয়ে নেব। 5 থেকে 6 বার আমি এই ডালটাকে পরিষ্কার পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। দেখুন ডালটা এরকম হয়েছে। এবার চুলাতে একটি প্যান বসিয়ে এর মধ্যে আমি পরিষ্কার করা ডালটি দিয়ে দিলাম। এবার এখানে আমি দিয়ে দিব একটি তেজপাতা আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া আর দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ লবণ। লবণটা স্বাদ অনুযায়ী দিবেন। দিয়ে দিচ্ছি যেই কাপে আমি মসুরের ডালটা মেপে দিয়েছিলাম ওই কাপের 1 কাপ পরিমাণ পানি দিয়ে একটি চামচ দিয়ে ভালো করে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে 10 মিনিট পর্যন্ত বলক আসা পর্যন্ত হাই ফ্লেমে এটিকে সেদ্ধ করব। বলক চলে আসলে তারপরে লো ফ্লেমে 5-10 মিনিটের মতো সেদ্ধ করে নেব। দেখুন ডালটিকে কিন্তু একদম শুকিয়ে ফেলা যাবে না, এরকম একটু ভেজা ভেজা অবস্থায় চুলা থেকে নামিয়ে নিতে হবে। পুড়ে গেলে কিন্তু কাবাবের স্বাদটা নষ্ট হয়ে যাবে। আমি নামিয়ে এইভাবে ঠান্ডা করে নিয়েছি। এবার এইখান থেকে তেজপাতাটা সরিয়ে নিচ্ছি। পরে এইখানে আমি দিয়ে দিব হাফ চা চামচ আদা রসুনের বাটা, দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি করে নেবেন। দিয়ে দিচ্ছি উঁচু করে 1 চা চামচ গরম মশলার গুঁড়া। এই গরম মশলাটি আমি হোমমেড তৈরি করেছি। 1 চা চামচ লবণ দিয়ে দিচ্ছি এখানে, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ সয়া সস। দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ ঘি। ঘিটা অবশ্যই ব্যবহার করবেন, তাহলে কাবাবের মধ্যে খুব ভালো একটা ফ্লেভার আসে। আর এখানে নিয়েছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, 3টা কাঁচামরিচ কুচি আর কিছুটা ধনেপাতা কুচি। পেঁয়াজের পরিমাণটা যতটা বেশি নেবেন কাবাবটা খেতে কিন্তু ততটাই ভালো হবে।
এবার এই সবগুলো উপকরণকে আমি প্রথমে হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নেব। আপনারা চাইলে চামচের সাহায্যেও এই কাজটি করতে পারেন। যখন মাখা হয়ে যাবে তখন এখানে হাফ কাপ পরিমাণ আমি পাউরুটির গুঁড়া ব্যবহার করব। এটা আমি ফ্রেশ পাউরুটির থেকে এই গুঁড়াটা তৈরি করেছি। আপনারা চাইলে এখানে শুকনো পাউরুটির গুঁড়াটাও ব্যবহার করতে পারবেন। পাউরুটির গুঁড়াটা দেওয়ার পরে দেখবেন আপনার ডালের পরিমাণটা কিন্তু দ্বিগুণ হয়ে যাবে আর ডালটাও শুকনো শুকনো হয়ে যাবে। এবার এখানে আমি একটি ডিম অ্যাড করে দেব, এতে করে এই মিশ্রণটি নরম হয়ে যাবে। হাফ কাপ পরিমাণ মসুরের ডালের জন্য একটি ডিমই যথেষ্ট। যদি আপনারা বেশি পরিমাণে মসুরের ডাল নেন তাহলে এখানে ডিমের পরিমাণটাও বাড়িয়ে দিবেন। এবার এই ডিমটাকে হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নিচ্ছি। ডিমটি অ্যাড করার সাথে সাথেই আপনাদের ভাজতে চলে যেতে হবে। যদি অনেকক্ষণ রেখে দিয়ে পরে ভাজতে যান তাহলে কাবাবটি তেলের মধ্যে ছাড়ার সাথে সাথেই কাবাবগুলো ভেঙে যাবে। তাই ডিম অ্যাড করার সাথে সাথেই কিন্তু ভেজে নিতে হবে। এবার আমার মাখা হয়ে গেছে। এবার হাতের মধ্যে কিছুটা পরিমাণ আপনারা তেল বা ঘি নিয়ে তারপরে এই কাবাবের শেপগুলো তৈরি করে নেবেন। আমি হাতের মধ্যে কিছুটা পরিমাণ ঘি নিয়ে নিয়েছি। এবার এখান থেকে কিছুটা পরিমাণ ব্যাটার নিয়ে হাতের মধ্যে গোল গোল করে ঘুরিয়ে রাউন্ড শেপ করে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কাবাবের শেপ দিতে পারেন, তবে একটু বড় করে দিবেন, কারণ ভাজার পরে কাবাবটা ছোট হয়ে আসে। দেখতেই পাচ্ছেন আমি এইরকম শেপ দিয়েছি। আরেকটি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। হাতের মধ্যে নিয়ে এইভাবে রাউন্ড করে ঘুরিয়ে চাপ দিলেই কিন্তু সুন্দর শেপ তৈরি হয়ে যাবে। আর অবশ্যই সাথে সাথে ভাজতে চলে যেতে হবে। চলে এসেছি চুলাতে। আগে থেকে এখানে আমি কিছুটা পরিমাণ তেল গরম হতে দিয়ে দিয়েছিলাম। তেলটা ভালো করে গরম হওয়ার পরেই কিন্তু কাবাবগুলো এর মধ্যে ছাড়তে হবে, না হলে কিন্তু কাবাবগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই ভালো করে তেলটা গরম করে তারপরে কাবাবগুলো দেবেন। একটি কাঁটা চামচের সাহায্যে আমি কাবাবগুলোকে আস্তে আস্তে উল্টে পাল্টে দিচ্ছি। যতক্ষণ না শক্ত হয়ে আসছে এগুলো বেশি নাড়াচাড়া করবেন না, তাহলে ভেঙে যেতে পারে। এক পাশ হয়ে আসলে এইভাবে আস্তে করে উল্টে পাল্টে দেবেন। দেখুন কতটা সুন্দর কালার চলে এসেছে। দেখে কিন্তু বুঝতে পারছেন এটা যে মাংস ছাড়া আমি তৈরি করেছি, কেউ বুঝতেই পারবে না। একদম মাংসের কাবাবের মতো সুন্দর কালার চলে এসেছে। বারবার এইভাবে উল্টে পাল্টে তারপরে আপনারা ভেজে নেবেন। কাবাবগুলো দেওয়ার 2-3 মিনিট পরে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম টু লোতে করে তারপরে আস্তে আস্তে করে সুন্দর করে ভেজে নিতে হবে, দুই পাশ থেকে উল্টে পাল্টে তারপরে, তাহলে দুই পাশে সুন্দর একটা কালার চলে আসবে।
এই তো আমার টিকিয়া কাবাবগুলো তৈরি হয়ে গেল। কেউ দেখে বুঝতেই পারবে না এগুলো মাংস ছাড়া তৈরি করেছি। ব্যাস, তৈরি হয়ে আমার মচমচে মজাদার মাংস ছাড়া মুসুরির ডালের টিকিয়া কাবাব। আশা করছি আপনাদের ভিডিওটি অনেক ভালো লেগেছে আর উপকারেও এসেছে। এই কাবাবটা খেয়ে কেউ বুঝতেই পারবে না যে এটা মাংস ছাড়া তৈরি করেছি। এতটাই মজাদার আর সুস্বাদু। আপনারা কিন্তু একবার খেলে বারবার এই কাবাবটি তৈরি করে খাবেন। মাংসের কাবাবটা এর আগেও আমি 2 থেকে 3 বার ট্রাই করেছিলাম, তবে মাংস বাটার ঝামেলার কারণে আমার ওই কাবাবটা তৈরি করতে ইচ্ছা করে না। তবে এই মসুরের ডালের কাবাবটা আমি মাঝে মধ্যে ট্রাই করি, এটা আমার খুব ভালো লাগে আর আমার ফ্যামিলির সবাই খুব পছন্দও করে। তাই আপনারাও বাড়িতে এই টিকিয়া কাবাবটি একবার অবশ্যই ট্রাই করবেন। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দেবেন। আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন আমার এই রেসিপিটি কেমন লেগেছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।